বিগত প্রায় পনেরো বছরে আওয়ামী লীগ বিএনপিকে ভাঙার জন্য, তাদের দলের ভিতরে ভাঙন ধরানোর জন্য চেষ্টা কম করেনি, কিন্তু বিএনপি কি ভেঙেছে? ভাঙেনি। বিএনপি বরং স্বমহিমায় আরো দাঁড়িয়ে আছে। তারপরও বিএনপির প্রতি মানুষের যতটুকু সহানুভূতি থাকার কথা ছিল ততটুকু সহানুভূতি কি আছে? কথাটা আমি কেন বললাম, আমি গত কয়েকদিন যাবৎ বিভিন্ন সংবাদ মাধ্যমের কমেন্ট বক্স যাচাই করে দেখলাম মানুষ বিএনপিকে অতটা বিশ্বাস করতে পারতেছে না। কেন পারতেছে না? এই জায়গাটা বিএনপির ভেবে দেখা উচিত। কেন দেখা উচিত? সামনে নির্বাচন। আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীদেরকে ঠিক মতো দীর্ঘ প্রায় পনেরোটা বছর বাড়িতে ঘুমাতে দেননি। কেন দেননি? হামলা, মামলা, লক্ষ লক্ষ নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। তারপরও বিএনপির আওয়ামী লীগের প্রতি যতটা রাগ, যতটা অভিমান থাকার কথা ছিল ততটা কিন্তু নেই। কেন নেই? সামনে নির্বাচন। বিএনপি চাচ্ছে হয়তো বা আওয়ামী লীগের ভোটগুলো কাপসার করার জন্য, নইলে বিএনপি যতটুকু আওয়ামী লীগের প্রতি মারমুখী হওয়ার কথা ছিল ততটা কিন্তু বিএনপি হয়নি, যতটা না ছাত্ররা মারমুখী হয়েছে। কারণ ছাত্ররা আগামীতে নির্বাচন করবে, তাদের কিন্তু এখানে টিকে থাকার লড়াই। অন্যদিকে জামায়াত ইসলাম, তারা কিন্তু সৌকৌশলে এগিয়ে যাচ্ছে, তাদের রাজনীতির কাছে বিএনপি মার খাচ্ছে। সামান্য একটু ভুল ত্রুটি করলেই আমাদের সেই মিডিয়াগুলো বিএনপির বদনাম করে যাচ্ছে। এই যে গতকাল দেখলেন যে খুলনা এই যে গতকাল দেখলেন যে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্র দল আর ছাত্রদের ভিতরে একটা মারামারি হলো, সেখানে কিন্তু বিএনপির ইমেজ যথেষ্টভাবে নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু সামনে নির্বাচন, তারপরে বিএনপি চুপ আছে। চুপ থাকলে ভাই হবে না। আমি মানুষের পালস দেখে বুঝতে পারি মানুষ বিএনপি কে অতটা বিশ্বাস করতে পারতেছে না। যে দলে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার আছে, সেই দলটার কিছু নেতাকর্মী হয়তো দুষ্কর্ম কর্মেই, অপরাধ করবেই, কারণ তাদেরকে সামাল দেওয়া এত বড় একটা দলের জন্য বড়ই কঠিন ব্যাপার। তারপরও বিএনপির কিছু বড় বড় মাপের যারা নেতা আছেন, যারা ঢাকাতে থাকেন, যারা উচিত এই যে ওয়ার্ড পর্যায়ে যেসব নেতাকর্মী আছে তাদেরকে বোঝানো যে তোমরা আগামী নির্বাচন পর্যন্ত অন্তত চুপ থাকো, তোমরা মাঠের রাজনীতিতে মানুষের কাছে যাও, মানুষের ভালোবাসা নেও। সেটা না করে বিএনপির কিছু নেতাকর্মী ভুল সিদ্ধান্তের কারণে আজকে বিএনপির বদনাম হচ্ছে বারবার। চায়ের দোকানে বসলে দেখি যে বিএনপি কে মানুষ বদনাম করতেছে যে কাকে ভোট দেব। তার মানে মানুষ বিএনপির উপরে অতটা বিশ্বাস নিতে পারছে না। কেন পারছে না? সরকার পরিবর্তনের পরে একমাত্র বিএনপি তো ক্ষমতা যাওয়ার ভাগিদার। তারপরে বিএনপির প্রতি বিশ্বাসহীনতার কারণে আগামীতে বিএনপির ক্ষমতায় টিকে থাকা লড়াই হয়ে যাবে। কেন হয়ে যাবে? ভোটে যে সহজভাবে তারা ক্ষমতায় আসবে সেটাও কিন্তু হবে না। জামাত শক্ত প্রতিপক্ষ, ছাত্ররাও শক্ত প্রতিপক্ষ হবে। তাই বলে যে ছাত্রদেরকে সবাই ভোট দেবে তাও কিন্তু নয়, আবার জামাতকে যে সবাই ভোট দিয়ে ক্ষমতা আনবে তাও কিন্তু নয়, আবার বিএনপিকে যে বিশ্বাস করে ভোট দেবে তাও কিন্তু নয়। তাহলে এখন কি হবে? হ্যাঁ, আগামী রাজনীতিটা, আগামী আমাদের নির্বাচনটা কঠিন একটা নির্বাচন হবে। এই নির্বাচনের মারপ্যাচ দিয়ে বের হয়ে যাওয়া যে কোনো রাজনৈতিক দলের জন্য দুষ্কর হয়ে যাবে। বিশেষ করে বিএনপির বড় দল, তাদের যতটা না আমি মনে করি মানুষের প্রতি একটু আবেগ নিয়ে কাজ করার কথা ছিল, দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা হওয়ার কথা ছিল, সেটা না হয়ে বিগত আওয়ামী লীগ সরকারের মতোই তারা বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজিতে জড়িয়ে যাচ্ছে। অথচ তারেক রহমান বারবার বলছেন তোমরা দুর্নীতিতে জড়িও না, মানুষের কাছে যাও, ভোটের অধিকার ফিরিয়ে আনো, মানুষকে বুঝাও, ভোট চেয়ে চেয়ে আনতে হবে, মানে চাইলে তো আমাদেরকে ভোট দেবে না, মানুষকে পা ধরো প্রয়োজনে। কিন্তু বিএনপি নেতাকর্মীরা কানে শুনছে না, বারবার তারা ভুল করে, ভুল পদক্ষেপ নিয়ে মিডিয়ার হেডলাইন হয়ে যাচ্ছে, যে সুযোগটা কিন্তু অন্য দল নিয়ে যাবে, তৃতীয় পক্ষ, যেটা বিএনপির জন্য বুমেরাং হবে এবং তাদের ক্ষমতা আসাটা খুবই কঠিন হবে অন্তত আগামী নির্বাচনে। এই বিষয়গুলো বিএনপি নেতাকর্মীরা অবশ্যই বুঝে এখন থেকেই সরল পথে চলা উচিত, নাহলে কিন্তু মহা বিপদে পড়ে যাবে। আমি সামান্য একজন দেশের নাগরিক হিসাবে কথাগুলো বললাম, আশা করি আমার কথাগুলো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপরও তারেক রহমান যেটা বুঝতে বুঝেন সেটা কিন্তু দেশে থেকেও বিএনপি নেতাকর্মীরা বুঝতেছেন না। তারা বারবার ভুল করে, অন্যায় করে বিএনপি কে তলানিতে নিয়ে যাচ্ছেন এবং মহা বিপদে ফেলে দিচ্ছেন বিশাল এই সংগঠনটাকে।